নিজের স্ত্রীর সাথে কখনো বা খারাপ ভাষায় কথা বলা উচিত নয়, কেননা সে তার সকল আপনজনকে ছেড়ে তোমার কাছে আপন হয়ে থাকতে এসেছে। একটি ভরসা পেলে খুব সাধারণ মানুষ অসাধারণ কাজ করতে পারে, শুধু প্রয়োজন একটু বিশ্বাস। একটা পচা আলু একটা ভালো আলুকে নষ্ট করে, ঠিক তেমনি একটা বাজে মানুষ কোনো ভালো মানুষের জীবন নষ্ট করে। যোগ্যতার থেকে বেশি কিছু পেলে মানুষের ব্যবহার অন্যরকম হয়ে যায়। যার সঙ্গে তুমি মিশেছো তাকে ভুলে যেতে পারো, কিন্তু তুমি যার সঙ্গে কেঁদেছো তুমি তখনও কখনো দিন তাকে ভুলতে পারবে না। টাকা ঋণ একসময় পরিশোধ করা যায়, কিন্তু সবসময় যারা পাশে থাকে তাদের ঋণ কোনো সময় শোধ করা যায় না। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে নিজেকে অনেক বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না। নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আজকের ভিডিওটা আমি রাত্রে করছি, মানে আমি ডিনার করছি। আজকের ডিনারে আছে দেখো কিমা, মটন কিমা। এই যে দেখো এর মধ্যে আলু, চন্দ্রমুখী আলু, গাজর, আর আছে হচ্ছে কিমা, ছোট ছোট করে মাংসের কিমা। আজকের ভিডিওটা তুমি দেখছো, যদি তোমার ভিডিওটা ভালো লাগে আজকের কথাগুলো, যেহেতু তুমি আমার ভিডিওটা দেখছো, একটু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুমি দেখছো, একটু অন্যের কাছে পৌঁছে দিও, এটা আমার আবদার তোমার কাছে। আর টেনে দেখবে না, পুরোটা শুনবে। আশা করি আজকের কথাগুলো খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে এবং বাস্তব কথা, হয়তো কারোর জীবনে মিলে যাবে। কিন্তু আমার এই কথাগুলো মানে একদম অজানা কথা না, সবই জানা কথা, আমি একটু মনে করাতে এসেছি তোমাদের। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, বলতেই থাকবো। ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এ তিনটে খুব দরকার, খুব দরকার, খুব দরকার। চলো রুটি দিয়ে, দুটো রুটি গরম গরম হাতে রুটি, হাতে বানানো, মানে হাতে দিয়ে বানিয়ে বেলে তাওয়ায় গরম তাওয়া দিয়ে শাঁকা। আর এই যে গাজর, চলো একটু মুখে দিই। আহা, হুম হুম, অমাইক <laughs> মটন অমাইক। যাক, কাঁচা লঙ্কা আছে, ডলে নি। ভালোবাসা কোনো জিনিস শেষ হয় না, যেটা ফুরিয়ে যায় সেটা হচ্ছে প্রয়োজন। টাকা থাকলে মানুষকে কেনা যায়, আর টাকা না থাকলে মানুষকে চেনা যায়, তাই না? নিজের যোগ্যতার থেকে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে তোমাকে অনেক বেশি মূল্য দেবে। জীবনে একমাত্র সেই মানুষ সুখী হতে পারে যে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারে। একটা কথা কি জানো, সময়কে চোখে দেখা যায় না, জানো তো, কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দেয়।
পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রোগের নাম বারবার বলি টেনশন, আজকেও বলছি, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস করে মৃত্যুর দিকে ঠেলে দেয়। তুমি বলেছিলে তোমার আর আমার মাঝে কেউ নেই বলেছিলে, কিন্তু খোঁজ নিয়ে আমি পরে দেখলাম আমার আর তোমার মাঝে সবাই আছে, কিন্তু আমি নেই। একটা সময় আমি ভীষণ চঞ্চল ছিলাম, দুরন্ত। পরিস্থিতি আমাকে শান্ত থাকতে শিখিয়েছে। একটা কথা কি জানো, পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সঙ্গে নয়। ভাগ্য এক আজব জিনিস, যাকে দেয় সব কিছু দেয়, আর যার থেকে কেড়ে নেয় না তার থেকে সমস্ত কিছু কেড়ে নেয়। তুমি বদলে গেছো, তাতে আমার কোনো দুঃখ নেই। আমি আমার বিশ্বাসের কাছে লজ্জিত। জীবনে কষ্ট পাওয়া খুব দরকার, কারণ কষ্ট পেলে মানুষ নিজেকে বদলাতে পারে, জানো তো তোমরা। একটা কথা কি জানো, সুখটাকে খুঁজতে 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 একদিন মৃত্যুর কাছে পৌঁছে যাওয়ার নামটাই হলো জীবন। যাদের বাইরেটা সুন্দর সাজানো থাকে, তাদের ভেতরটা কষ্টে ভরা থাকে অনেক ক্ষেত্রে। লোকে সত্যি বলে পৃথিবীতে কেউ কারণ না, কিছুটা মায়া, কিছুটা অভিনয়। কষ্ট ঠিক তখনই লাগে যখন কাউকে এক বুক ভালোবাসা আর সম্মান দেওয়ার পরেও অবহেলা পেতে হয়। মনের ভেতরে কথা থাকে, শব্দের বড্ড অভাব। চিন্তা যখন বোঝাতে ব্যর্থ, তখন নীরবতা ভালো মানে আমাদের শেখায়। একটা কথা কি জানো, জেদ থাকা ভালো, জেদ, কিন্তু অতিরিক্ত জেদ অনেক গোছানো স্বপ্নগুলোকে ভেঙে তছনছ করে দেয়। জীবনে তিনজনকে কখনো ক্ষমা করবে না। এক, যে ভালো না বেসে অভিনয় করে। দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেমানি করে। আর তিন, যে বিশ্বাসে অমর্যাদা করে। নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়, তাদের সঙ্গে কখনো তর্কে যেতে যায় না, কারণ তারা প্রতিটা মিথ্যা যুক্তি দিয়ে এমনভাবে সাজায়, কি বলবো। একটা কথা কি জানো, নীরবতা অনেক কথা বলে, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। ছোট্ট আঘাতে তুমি ভীষণ কষ্ট পাও, এটা তোমার দুর্বলতা নয়, বরং এটা একটা সুন্দর মনের পরিচয় তোমার। একটা কথা কি জানো, দুঃখ আছে বলেই সুখের এত মূল্য। আর আজকের অন্যের খোঁজ নিতে ব্যস্ত সেই মানুষটা যে মানুষটা একসময় বলতো আমি শুধু তোমার আর তুমি শুধু আমার। আরেকটা কথা কি জানো? আরেকটা কথা এটাই, জীবনটা বোধহয় তখনই ভালো ছিল যখন ডান পায়ের জুতোটা বাঁ পায়ে পরতাম। মন খারাপের কারণটা কেউ জানতে চায় না, সবাই গল্পটা জানতে চায়। ইচ্ছেগুলো মরে গেছে, বিশ্বাসে ধরেছে জং। আমি বুঝেছি মানুষ সুযোগ পেলে বদলায় জীবনের রং। কান্না দিয়ে বালিশ ভেজানো যায়, ভেজা না, কিন্তু তবুও কিছু মানুষের মন বোঝা যায় না। মানুষ যাকে সব থেকে বেশি ভালোবাসে তার থেকে সব কিছু বেশি কষ্ট পায়। শুধু বাইরের রাগটা দেখলে তোমার জন্য আমার মনে কত ভালোবাসা, তোমার জন্য আমি কত কষ্ট পাই, এটা একবারও বুঝলে না। কি হবে গল্প লিখে যদি গল্পের মানুষ যদি নাই থাকে বা গল্পের মানুষ অন্যের কারোর হয়, ভালোবাসি কথাটা শোনার থেকে বেশি আনন্দ হয় যখন মানুষটির ব্যবহারে ভালোবাসাটা প্রকাশ পায়। সুন্দর ছিল গল্পটা, কিন্তু পূর্ণতা পেল না। ভালোবাসার কৌটো ছিল না, তবুও তাকে আমার আর পাওয়া হলো না। মানুষ ইচ্ছে করলে অনেক কিছু মনে রাখতে পারে, কিন্তু চাইলে সব কিছু ভুলতে পারে না মানুষ। মুখে মধু মনে বিষ নিয়ে যারা ঘুরে বেড়ায় তারা কোনোদিন কারোর আপন হয় না। প্রার্থনা করি যে যাকে ভালোবাসে সে যেন তাকেই পায়, কেননা অসমাপ্ত ভালোবাসা সত্যি খুব কাঁদায়। সব কিছু ধরে রাখতে যেও না, কিছু কিছু ছেড়ে দিতে শেখো, কারণ তুমি চাইলে সব কিছু ধরে রাখতে পারবে না। ইগনোর করার পরে বারবার বেহায়ার মতো তার সঙ্গে কথা বলতে যাওয়াটা হচ্ছে ভালোবাসা। জীবনে টাকা না, ব্যবহারটাই বড়। কারণ শ্মশান হোক বা কবরস্থান, কোটি কোটি টাকা নয়, চার কোটি টাকা না, চার কোটি টাকা নয়, চারজন লোকই ছাড়তে যায়। ভালো নেই আমাকে ছাড়া অন্য কাউকে বোঝাতে পারি না। একটা সময় একটা খুব দুরন্ত ছিলাম, পরিস্থিতি আমাকে শান্ত থাকতে শিখিয়েছে।
একটা কথা কি জানো, সুখটাকে খুঁজতে খুঁজতে একদিন মৃত্যুর কাছে পৌঁছে দেওয়ার নামই হলো জীবনের। আগেও বলেছি, জীবনে কষ্ট পাওয়া খুব দরকার, কারণ কষ্ট পেলে মানুষ জীবনে বদলাতে পারে। একটা কথা কি জানো, জেদ থাকা ভালো, কিন্তু অতিরিক্ত জেদ অনেক গোছানো স্বপ্নগুলোকে ভেঙে তছনছ করে দেয়। জীবনে তিনজনকে কখনো ক্ষমা করবে না, তিনজনকে। এক, যে ভালো না বেসে তোমার সঙ্গে অভিনয় করেছে, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেমানি করে, আর তিন, যে বিশ্বাসে অমর্যাদা করে। তুমি বলেছিলে তোমার আর আমার মাঝে কেউ নেই, কিন্তু খোঁজ নিয়ে পরে দেখলাম আর আমার আর তোমার মাঝে সবাই আছে, কিন্তু আমি নেই। আর জীবনে যে কোনো সম্পর্কের মধ্যে থার্ড পার্টি সিঙ্গুলার নাম্বার, ধরো নিজের পরিবার বা বন্ধুবান্ধব, কাছের মানুষ, তোমার নিজের সঙ্গী বা সঙ্গিনীর সঙ্গে যদি থার্ড পার্টি কাউকে ঢোকাও, তাহলে জেনে রাখবে সে সংসারে অশান্তি ছাড়া কিছু হবে না। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগতেই পারে, কিন্তু সেই ঝগড়া যখন থার্ড পার্টি বা থার্ড পার্সনের কাছে গিয়ে পৌঁছায়, সেই যখন বিচার ব্যবস্থায় চলে আসে মাঝখানে, সেই সংসার জোড়া লাগানো খুব টাফ। বোঝাতে পারলাম আশা করি, সাংকেতিকে বললাম, সোশ্যাল মিডিয়া তো। যাই হোক, কিমা রুটি কেমন খেলাম, খেতে খেতে কথাগুলো বলে ফেললাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ, তুমি ফেসবুক দিয়ে দেখছো বা ইউটিউব দিয়ে দেখছো, যেটা দিয়েই দেখো না কেন, প্লিজ একটু শেয়ার করে দিও, এটা আমার আবদার তোমার কাছে। প্লিজ ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।